নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন। এই দুটো রাশির জাতক বা জাতিকাদের জন্য এই মহালক্ষ্মী রাজযোগ তৈরি হচ্ছে। এই মহালক্ষ্মী রাজযোগের জন্য এই দুটো রাশির জাতক বা জাতিকারা অর্থের ভাণ্ডার নিয়ে আসবে, এদের অর্থ সুখ আসবে, এদের কিন্তু ধনধান্যে মানে ভরে ওঠার মতো অবস্থা, আর্থিক অবস্থা যথেষ্ট ফুলে ফেপে উঠবে। যারা এতদিন থেকে একটা বিভিন্নভাবে লড়াই বা যুদ্ধ করে আর্থিক স্ট্রাগলের মধ্যে দিয়ে যাচ্ছেন, এই দুটো রাশির জাতক বা জাতিকারা আর কোনোভাবে কিন্তু এদের চাপা থাকবে না। এদের এই সুপ্ত ইচ্ছা, সুপ্ত বাসনাগুলো একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এরা কিন্তু সফলতার দিকে পৌঁছাতে বাধ্য। কী কী সেই দুটো রাশি অবশ্যই মনোযোগ সহকারে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, অন্যান্যদের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার আমার নেই। প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন উপরে বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে যোগাযোগ করে আসতে হবে। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে চেম্বার আসা সম্ভব হচ্ছে না বা আসতে পারছেন না, তারা অনলাইন কনসালটেন্সি আমার সঙ্গে নিতেই পারেন। অনলাইনে সরাসরি কথা হবে, আপনার সঙ্গে আমার ফোনে কথা হবে। কি করতে হবে অনলাইন জানতে হলে আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠিয়ে দিন। এই পৃথিবীর মানচিত্রে আপনি যে কোনো জায়গায় থাকুন না কেন, অনলাইনের মাধ্যমে আপনার পুরো ডিটেলস আপনাকে আমি জানাতে পারবো, আপনার কী করা উচিত, কী স্টেপ নেওয়া উচিত, কী করতে হবে। আর আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখতেই হবে, যে প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আপনার যে প্রবলেমের কথাগুলো, আপনার সমস্যার কথাগুলো আপনি নিজে থেকে বলবেন না, আগে আমাকে বলতে দিন। আপনি জন্ম তারিখ, জন্ম সময় পাঠিয়েছেন, এনাফ। জন্ম তারিখ, জন্ম সময় কোনোভাবে যদি কনফিউশন থাকে, দুটো হাতের ছবি তুলে পাঠান, হস্তরেখার উপর বিচার করে আমরা প্রেডিকশন করতে পারবো বা বলতে পারবো। প্রথমে বলবো আমরা অতীত জীবনের কথাটা আগে বলবো। অতীতের কথাগুলো আপনি মিলিয়ে দেখুন আপনার জীবনে ঘটেছে কি না। তারপরে বলবো বর্তমান জীবনের কথাগুলো, বর্তমান জীবনের কথাগুলো মিলিয়ে দেখুন আপনার জীবনে ঘটছে কি না। তা যখন আপনার অতীত এবং বর্তমান আপনার কাছে মিলে যাবে, বিশ্বাসযোগ্যতা মনে হবে, তখনই আমার ভবিষ্যৎবাণী কথাগুলো আপনি বিশ্বাস করবেন বা ইনস্ট্রাকশনগুলো আপনি মেনে চলবেন। এইভাবেই প্রতিকার করতে বা এইভাবে প্রেডিকশন করতে কিন্তু ভালোবাসি। দীর্ঘ দু হাজার দশ সাল থেকে একই প্রফেশনে যুক্ত আছি। আর এইটা হচ্ছে কি, আমার সম্বন্ধে আরও জানতে হলে গুগলে গিয়ে সার্চ করে লিখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য সেখানে লিখুন, সেখানে সমস্ত তথ্য আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন। আর প্রথমে বলবো যে আপনি কোথা থেকে আমার ভিডিওটা শুনছেন বা কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান, তাহলে বুঝতে পারবো কোথায় কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি। আর যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে রিকোয়েস্ট করতেই পারি যে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, কারণ আপনার এই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহটা বেড়ে যায়।
প্রথমে যে রাশিগুলোর কথাগুলো কেন এই যে বললাম যে মহালক্ষ্মী রাজযোগ তৈরি হচ্ছে, মহালক্ষ্মী রাজযোগটা একটা বিরল ঘটনা, সব সময় হয় না। প্রভু ক্ষেত্রে ছয়ই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, সিক্স ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে শুরু হচ্ছে আগামী চার মাসের জন্য, মানে মানে চার জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত চার মাসের জন্য এই যোগটা থাকবে। এই চারটে মাসে এই দুটো রাশির জাতক বা জাতিকারা মালামাল হবে, বহু ভাবতে বহুভাবে তাদের ফিনান্সিয়াল জায়গা গ্রোথ হবে। যে যে প্রফেশনে থাকুন না কেন, যে যে বাড়ি থাকুন না কেন, যে যেভাবে থাকুন না কেন, এই মহালক্ষ্মী রাজযোগের কিন্তু ফল কিন্তু আপনাকে ভুগতেই হবে এবং এর পরিণাম, ভালো পরিণামটা আপনাকে পেতেই হবে, মানে পাবেনই আপনি। কোন কোন রাশিগুলোর ঘটনা ঘটবে? যে শনি, বুধ, শুক্র আর রাহু এই চারটে প্ল্যানেট একটা ঘরে আসছে, সেটা হচ্ছে কুম্ভ রাশির ঘরে। কবে আসবে? ছয় ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। কুম্ভ রাশির ঘরে আসার জন্য, কুম্ভ রাশির বলছি না আমি ভালো হবে বলে, সব থেকে যেটা ভালো হবে সেটা হচ্ছে মকর রাশির জাতক বা জাতিকা। দ্বিতীয় যে রাশিটা বলবো সেটা হচ্ছে মিথুন রাশির জাতক বা জাতিকা। এই মকর রাশি আর মিথুন রাশি এরা কিন্তু সে অর্থের কিন্তু বন্যা নিয়ে আসবে। এদের মানযশ, নেম ফেম বাড়বে প্রচণ্ড, অর্থনৈতিকভাবে যথেষ্ট ভালো যাবে, প্রেম প্রণয় থেকে ভালো যাবে, প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, দাম্পত্য সুখ হবে এবং প্রথম হচ্ছে আর্থিক কর্মের জায়গাটাতে যথেষ্ট ডেভেলপড হবে, ব্যবসার জায়গায় শ্রীবৃদ্ধি হবে, যথেষ্ট আর্থিক দিক দিয়ে আপনার আলটিমেট গেনার আসবে। এক্ষেত্রে কিন্তু প্রযোজ্য বিষয় আছে শনির পজিশনটা এবং রাহুর পজিশনটাও দেখে নেওয়া দরকার আছে। কারণ আপনার জন্মছকে শনি এবং রাহু যদি একত্রে অবস্থান করে তাহলে আপনি এই ফলটা পাবেন না। কারণ শনি রাহুকে আমরা বলি শ্রাপিত দোষ বলি, এই শ্রাপিত দোষ থাকলে এই ফলটা, শুভ ফলটা কিন্তু আপনি পাবেন না। শনি কোনোভাবে আপনার জন্মছকে নিচস্থ আছে, আপনি পাবেন না। কোনোভাবে আপনার রাহুর পজিশন, রাহুর নিচস্থ হয়ে আছে, আপনি পাবেন না। কতগুলো কম মানে জায়গা আছে সেগুলো বিচার বিশ্লেষণ করেই তবেই দেখে নেওয়া দরকার বা দেখে নেওয়া যাবে যে এই আপনি এই মহালক্ষ্মী রাজযোগের ফলাফলটা আপনি পাচ্ছেন কিনা। তবে যাই হোক, যদি আপনি চাইছেন আপনার সন্তানের জন্য জন্মকুণ্ডলী বানাতে, তাহলে আপনার সন্তানের নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এই তথ্যগুলো পাঠিয়ে দিন। আপনার সন্তানের একটা জন্মকুণ্ডলী বানিয়ে আপনার অ্যাড্রেসে বাই পোস্ট দ্বারা আপনাকে পাঠিয়ে দিতে পারবো। আর এতক্ষণ ধরে যারা অধীর আগ্রহে আমার ভিডিওটা শুনছেন বা দেখছেন তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানে শেষ করে ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন তথ্য, নতুন ভিডিও নিয়ে। নমস্কার।